সম্মানিতা মা বোনেরা,
সম্মানিতা মা বোনেরা,
প্রতিদিন এশার নামাজের পরে এই তিনটি সূরার যদি আপনি আমল করতে পারেন, শুধুমাত্র আমল করবেন, আমল করতে দেরি হবে, আল্লাহ ফলাফল দিতে দেরি করবেন না।
প্রতিদিন এশার নামাজের পরে এই সূরার যদি আপনি আমল করতে পারেন, শুধুমাত্র আমল করবেন, আমল করতে দেরি হবে, আল্লাহ ফলাফল দিতে দেরি করবেন না।
এশার নামাজের পরে তিনটি সূরার আমল করবেন।
এশার নামাজের পরে তিনটি সূরার আমল করবেন।
এক নম্বরে এশার নামাজের পরে আপনি আমল করবেন সূরাতুল ফাতিহার।
এক নম্বরে এশার নামাজের পরে আপনি আমল করবেন সূরাতুল ফাতিহা।
সূরাতুল ফাতিহার আমল করবেন।
সূরাতুল ফাতিহার আমল করবেন।
তার কারণ হলো
তার কারণ হলো
প্রতিদিন রাত্রিবেলা যখন ঘুমাইতে যাবেন, ঘুমানোর পূর্ব মুহূর্তে সূরা ফাতিহা যদি আপনি পড়তে পারেন, তাহলে কোনো দুষ্ট জিন বা দুষ্ট কোনো প্রাণী আপনাকে আক্রমণ করতে পারবে না।
প্রতিদিন রাত্রিবেলা যখন ঘুমাইতে যাবেন, ঘুমানোর পূর্ব মুহূর্তে সূরা ফাতিহা যদি আপনি পড়তে পারেন, তাহলে কোনো দুষ্ট জিন বা দুষ্ট কোনো প্রাণী আপনাকে আক্রমণ করতে পারবে না।
শুধু তাই নয়, দুই নম্বরে যে আমল করবেন সে আমলটা হলো আয়াতুল কুরসি।
শুধু তাই নয়, দুই নম্বরে যে আমল করবেন সে আমলটা হলো আয়াতুল কুরসি।
অর্থাৎ আমরা যে আয়াতুল কুরসি পাঠ করি, সূরা বাকারার শেষের দিকের যে আয়াতটা আছে, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ।
অর্থাৎ আমরা যে আয়াতুল কুরসি পাঠ করি, সূরা বাকারার শেষের দিকে যে আয়াতটা আছে, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ।
এই যে আয়াতুল কুরসি আপনি পড়বেন, আয়াতুল কুরসি পড়ার পরে আপনি যদি রাত্রিবেলা ঘুমাইতে যান, ঘুমানোর পূর্ব মুহূর্তে পাঠ করলেন, তেলাওয়াত করলেন, সারা রাত্রে আপনি আল্লাহর জিম্মায় থেকে গেলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে হেফাজত করে নেবেন।
এই যে আয়াতুল কুরসি আপনি পড়বেন, আয়াতুল কুরসি পড়ার পরে আপনি যদি রাত্রিবেলা ঘুমাইতে যান, ঘুমানোর পূর্ব মুহূর্তে পাঠ করলেন, তেলাওয়াত করলেন, সারা রাত্রে আপনি আল্লাহর জিম্মায় থেকে গেলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে হেফাজত করে নেবেন।
শুধু তাই নয়, কোনো দুষ্ট প্রকৃতির কোনো জিন আপনাকে আক্রমণ করতে পারবে না, আপনার ঘরের আশেপাশেও আসতে পারবে না।
শুধু তাই নয়, কোনো দুষ্ট প্রকৃতির কোনো জিন আপনাকে আক্রমণ করতে পারবে না, আপনার ঘরের আশেপাশেও আসতে পারবে না।
আল্লাহর রহমতের ফেরেশতারা আপনার এই ঘরটাকে চতুর্দিকে বেষ্টনী করে রাখবেন, হেফাজত করবেন।
আল্লাহর রহমতের ফেরেশতারা আপনার এই ঘরটাকে চতুর্দিকে বেষ্টনী করে রাখবেন, হেফাজত করবেন, এমনভাবে হেফাজত করে নেবেন, কোনোভাবে আপনার ঘরের উপরে কোনো আক্রমণ তো আসা দূরের কথা, ধারে কাছেও আসতে পারবে না।
এমনভাবে হেফাজত করে নেবেন, কোনোভাবে আপনার ঘরের উপরে কোনো আক্রমণ তো আসা দূরের কথা, ধারে কাছেও আসতে পারবে না। আরেকটি আমল করবেন, সে আমলটি হলো প্রতিদিন এশার নামাজের পরে সূরা মুলকের আমল করবেন।
আরেকটি আমল করবেন, সে আমলটি হলো প্রতিদিন এশার নামাজের পরে সূরা মুলকের আমল করবেন।
বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি সূরা মুলকের আমল করতে পারে প্রতিদিন এশার নামাজের পরে ঘুমানোর পূর্ব মুহূর্তে সে যদি আমল করতে পারে, সে আমল করবে, ওই রাত্রিতে যদি তার মৃত্যু হয়ে যায়, ওই রাত্রিতে মৃত্যু হওয়ার সাথে সাথে সে যখন কবরে চলে যাবে, যাওয়ার পরে এই সূরা মুলক পাখির ন্যায় তার লাশের উপরে একেবারে শুয়ে পড়বে।
বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি সূরা মুলকের আমল করতে পারে প্রতিদিন এশার নামাজের পরে ঘুমানোর পূর্ব মুহূর্তে সে যদি আমল করতে পারে, সে আমল করবে, ওই রাত্রিতে যদি তার মৃত্যু হয়ে যায়, ওই রাত্রিতে মৃত্যু হওয়ার সাথে সাথে সে যখন কবরে চলে যাবে, যাওয়ার পরে এই সূরা মুলক পাখির ন্যায় তার লাশের উপরে একেবারে শুয়ে পড়বে।
ফেরেশতারা এসে
ফেরেশতারা এসে
কোনো সওয়াল জবাব করতে পারবে না।
কোনো সওয়াল জবাব করতে পারবে না।
যখন এ আমলটা করবে প্রতিদিন প্রতিদিন আমল করার কারণে ফেরেশতারা তার কাছে আসবে ঠিক, কিন্তু তাকে যখন খুঁজে পাবে না ফেরেশতারা ওখান থেকে চলে যাবে।
যখন এই আমলটা করবে প্রতিদিন, প্রতিদিন আমল করার কারণে ফেরেশতারা তার কাছে আসবে ঠিক, তাকে যখন খুঁজে পাবে না ফেরেশতারা ওখান থেকে চলে যাবে।
আর কোনো বান্দার যদি সওয়াল জবাব কবরে না হয় তার জন্য সরাসরি আল্লাহর জান্নাতে প্রবেশ করায় দিবেন।
বান্দার যদি সওয়াল জবাব কবরে না হয় তার জন্য সরাসরি আল্লাহর জান্নাতে প্রবেশ করায় দিবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এজন্য সূরা মুলক এত গুরুত্বপূর্ণ।
এজন্য সূরা মুলক এত গুরুত্বপূর্ণ।
আপনি দুনিয়াতে পাঠ করলেন, পাঠ করার পরে শুধুমাত্র আপনার জীবনে সফলতা দুনিয়াতে নয় বরং আল্লাহর আখিরাতে চলে আসবে।
আপনি দুনিয়াতে পাঠ করলেন, পাঠ করার পরে শুধুমাত্র আপনার জীবনে সফলতা দুনিয়াতে নয় বরং আল্লাহর আখিরাতে চলে আসবে।
দুনিয়াতে তো আপনি সফলতা পেয়ে যাবেন।
দুনিয়াতে তো আপনি সফলতা পেয়ে যাবেন।
এজন্য আমরা এই ছোট্ট ছোট্ট আমলগুলি যদি করতে পারি, অবশ্যই আমাদের এই আমলগুলি আল্লাহর জান্নাতে যাওয়ার একটা ওসিলা মাত্র হয়ে যাবে।
এজন্য আমরা এই ছোট্ট ছোট্ট আমলগুলি যদি করতে পারি, অবশ্যই আমাদের এই আমলগুলি আল্লাহর জান্নাতে যাওয়ার একটা ওসিলা মাত্র হয়ে যাবে।
সম্মানিত ভাইরা আমার, আমার কথাগুলি যাদের কর্ণকুহরে পৌঁছে যাচ্ছে, যারা শুনতে পাচ্ছেন, যাদের কানে চলে যাবে, খুব গভীর মনোযোগ দিয়ে কথাগুলি শুনবেন।
সম্মানিত ভাইরা, আমার কথাগুলি যাদের কর্ণকুহরে পৌঁছে যাচ্ছে, যারা শুনতে পাচ্ছেন, যাদের কানে চলে যাবে, গভীর মনোযোগ দিয়ে কথাগুলি শুনবেন।
আজকে বর্তমান সমাজের ভিতরে আমরা এমন বেখেয়াল হয়ে গেছি, শুধুমাত্র দুনিয়া নিয়ে আজকে আমরা ব্যস্ত হয়ে পড়েছি।
আজকে বর্তমান সমাজের ভিতরে আমরা এমন বেখেয়াল হয়ে গেছি, শুধুমাত্র দুনিয়া নিয়ে আজকে আমরা ব্যস্ত হয়ে পড়েছি।
কিন্তু আমার নবীজি প্রত্যেকটা মিনিটে প্রত্যেকটা সময় বিভিন্ন ছোট বড় যত আমল দিয়েছেন, এই আমলগুলি যদি আমরা আমাদের প্র্যাকটিক্যাল লাইফে যদি আমরা আমল করতে পারি, আমার মনে হয় আমার রাসূলের ওই আমলগুলি করার কারণে আমাদের জীবনটা বড় সার্থক হয়ে যাবে।
কিন্তু আমার নবীজি প্রত্যেকটা মিনিটে প্রত্যেকটা সময় বিভিন্ন ছোট বড় যত আমল দিয়েছেন, এই আমলগুলি যদি আমরা আমাদের প্র্যাকটিক্যাল লাইফে যদি আমরা আমল করতে পারি, আমার মনে হয় আমার রাসূলের ওই আমলগুলি করার কারণে আমাদের জীবনটা বড় সার্থক হয়ে যাবে।
আজকে চলতে গেলে অশান্তি, বাড়িতে কোনো শান্তি নাই, মাঠে যাবে তাও কোনো শান্তি নাই, কোনো জায়গায় আমরা শান্তি পাচ্ছি না।
আজকে চলতে গেলে অশান্তি, বাড়িতে কোনো শান্তি নাই, মাঠে যাবে তাও কোনো শান্তি নাই, কোনো জায়গায় আমরা শান্তি পাচ্ছি না।
শুধুমাত্র একটা কারণে, রাসূলের সুন্নাহকে আমরা দূরে সরে দিয়েছি।
শুধুমাত্র একটা কারণে, রাসূলের সুন্নাহকে আমরা দূরে সরে দিয়েছি।
রাসূলের সুন্নাহকে দূরে সরে দেওয়ার কারণে আজকে আমরা বিভিন্ন অশান্তির ভিতরে নিমজ্জিত হয়ে গেছি।
রাসূলের সুন্নাহকে দূরে সরে দেওয়ার কারণে আজকে আমরা বিভিন্ন অশান্তির ভিতরে নিমজ্জিত হয়ে গেছি।
সুতরাং শান্তি যদি পেতে চান, নিরাপত্তা যদি পেতে চান, রাসূলের সুন্নাহকে আঁকড়ে ধরুন, রাসূলের সুন্নাহকে ভালোবাসুন।
সুতরাং শান্তি যদি পেতে চান, নিরাপত্তা যদি পেতে চান, রাসূলের সুন্নাহকে আঁকড়ে ধরুন, রাসূলের সুন্নাহকে ভালোবাসুন।
যদি ভালোবাসতে পারেন, আমার রাসূলের সুপারিশ নিয়ে আপনি জান্নাতে প্রবেশ করবেন।
যদি ভালোবাসতে পারেন, আমার রাসূলের সুপারিশ নিয়ে আপনি জান্নাতে প্রবেশ করবেন।
বলে সুবহানাল্লাহ।
বলে সুবহানাল্লাহ।
রাসূল আমার ভালোবাসা, রাসূল আমার আলো আশা, রাসূল আমার প্রেম বিরহের মূল আলোচনার, রাসূল আমার কাজে কর্মে অনুপ্রেরণার, রাসূল আমার কাজে কর্মে অনুপ্রেরণার।
রাসূল আমার ভালোবাসা, রাসূল আমার আলো আশা, রাসূল আমার প্রেম বিরহের মূল আলোচনা, রাসূল আমার কাজে কর্মে অনুপ্রেরণা, রাসূল আমার কাজে কর্মে অনুপ্রেরণা।
আমরা রাসূলকে যদি প্রত্যেকটা কাজে আমরা যদি অনুসরণ অনুকরণ করতে পারি তাহলে আমাদের জীবনটা সার্থক হয়ে যাবে।
আমরা রাসূলকে যদি প্রত্যেকটা কাজে আমরা যদি অনুসরণ অনুকরণ করতে পারি তাহলে আমাদের জীবনটা সার্থক হয়ে যাবে।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে বলেন,
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে বলেন,
হে নবী আপনি বলুন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম।
হে নবী আপনি বলুন, ইন তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী আপনি বলুন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি, যারা আমি আল্লাহকে ভালোবাসতে চাই, আমি আল্লাহকে কাছে পেতে চাই, ফাত্তাবিউনি, তারা যেন আপনাকে অনুসরণ করে, ইত্তেবা করে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী আপনি বলুন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি, যারা আমি আল্লাহকে ভালোবাসতে চায়, আমি আল্লাহকে কাছে পেতে চাই, ফাত্তাবিউনি, তারা যেন আপনাকে অনুসরণ করে, ইত্তেবা করে।
আর আপনাকে যারা অনুসরণ করবে, অনুসরণ করলে লাভ কি?
আর আপনাকে যারা অনুসরণ করবে, অনুসরণ করলে লাভ কি?
এবার শোনেন, ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ তাদেরকে ভালোবাসবো, মহব্বত করব।
এবার শোনেন, ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ তাদেরকে ভালোবাসবো, মহব্বত করব।
ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, আর আমি আল্লাহ তাদের জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দিব।
ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আর আমি আল্লাহ তাদের জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দিব।
আমি আল্লাহ তাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিব।
আমি আল্লাহ তাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেব।
তাহলে রাসূলকে অনুসরণ ইত্তেবা করলে আল্লাহর ভালোবাসা পাওয়া যায়, আল্লাহর কাছ থেকে গুনাহগুলি মাফ পাওয়া যায়।
তাহলে রাসূলকে অনুসরণ ইত্তেবা করলে আল্লাহর ভালোবাসা পাওয়া যায়, আল্লাহর কাছ থেকে গুনাহগুলি মাফ পাওয়া যায়।
আজ সমাজের ভিতরে
আজ সমাজের ভিতরে
হাজারো শিরিক আর বেদাত প্রবেশ করেছে, রং বেরঙ্গে আমরা শিরিক আর বেদাত করতেছি।
হাজারো শিরিক আর বেদাত প্রবেশ করেছে, রং বেরঙে আমরা শিরিক আর বেদাত করতেছি।
প্রত্যেকটা জায়গায় শিরিক আর বেদাতের মহড়া চলছে।
প্রত্যেকটা জায়গায় শিরিক আর বেদাতের মহড়া চলছে, কিন্তু আমার নবীজি যে কাজ করেন নাই, যে কাজ করতেও বলেন নাই, এই ধরনের কাজ আমাদের সমাজে অসংখ্য ঘটে যাচ্ছে।
কিন্তু আমার নবীজি যে কাজ করেন নাই, যে কাজ করতেও বলেন নাই, এই ধরনের কাজ আমাদের সমাজে অসংখ্য ঘটে যাচ্ছে। কিন্তু শিরিক আর বেদাত এটা যদি কোনো মানুষের আমল নামায় থাকে তাহলে তার আমল গ্রহণযোগ্য হবে না, আল্লাহ তাকে কোনোদিন মাফ করবেন না।
কিন্তু শিরিক আর বেদাত এটা যদি কোনো মানুষের আমলনামায় থাকে তাহলে তার আমল গ্রহণযোগ্য হবে না, আল্লাহ তাকে কোনোদিন মাফ করবেন না।
এজন্য শিরিক আর বিদাত কখনো করা যাবে না।
এজন্য শিরিক আর বিদাত কখনো করা যাবে না।
শিরিক আর বিদাত থেকে আমাদের সকলকে হেফাজতে থাকতে হবে।
শিরিক আর বিদাত থেকে আমাদের সকলকে হেফাজতে থাকতে হবে।
কিয়ামতের ময়দানে রব্বুল আলামিন সমস্ত পাপ আল্লাহ মাফ করতে পারে, কিন্তু কেউ যদি শিরিক করে শিরিকের গুনাহ আল্লাহ কোনোদিন মাফ করবে না।
কিয়ামতের ময়দানে রব্বুল আলামিন সমস্ত পাপ আল্লাহ মাফ করতে পারে, কেউ যদি শিরিক করে শিরিকের গুনাহ আল্লাহ কোনোদিন মাফ করবে না।
আল্লাহ বলেন, ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয় শিরিক হচ্ছে মহা একটি জুলুম, শিরিক করা যাবে না।
আল্লাহ বলেন, ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয় শিরিক হচ্ছে মহা একটি জুলুম, শিরিক করা যাবে না।
এজন্য আমি বলতেছিলাম, আমল আমরা যেভাবে আমার নবীজি শিখিয়েছেন ওইভাবেই করার চেষ্টা করব।
এজন্য আমি বলতেছিলাম, আমল আমরা যেভাবে আমার নবীজি শিখিয়েছেন ওইভাবেই করার চেষ্টা করব।
এজন্য এশার নামাজের পরে তিনটে আমল করব।
এজন্য এশার নামাজের পরে তিনটে আমল করব।
এক নম্বর সূরা ফাতিহা, দুই নম্বর সূরাতু আয়াতুল কুরসি, তিন নম্বরে সূরায়ে মুলক।
নম্বর সূরা ফাতিহা, 2 নম্বর সূরা আয়াতুল কুরসি, 3 নম্বরে সূরা মুলক।
এই তিনটা আমল করলে জীবনের সফলতা চলে আসবে, অভাব অনটন থাকবে না, দুঃখ দুর্দশা থাকবে না।
এই তিনটা আমল করলে জীবনের সফলতা চলে আসবে, অভাব অনটন থাকবে না, দুঃখ দুর্দশা থাকবে না।
আল্লাহ রাব্বুল আলামিন আমল করা তৌফিক দান করুন সকলে পড়ছি আল্লাহুম্মা আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন আমল করার তৌফিক দান করুন।